আসসালামু আলাইকুম। আপনি কি ভীষণ সর্দি কাশিতে ভুগছেন এবং সাথে কিছুটা শ্বাসকষ্ট হচ্ছে? তাহলে দেরি করছেন কেন? আজই এখনই শুরু করুন মন্টিলুকাস্ট গ্রুপের যে কোনো ভালো কোম্পানির ওষুধ। বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী ভিন্ন ভিন্ন নাম রয়েছে, যেমন আমার হাতে দেখতে পাচ্ছেন পপুলারের এম লুকাস 10। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে হয়ে থাকতে পারে বা হয়ে থাকে, যেমন এমকাস 10, মন্টিয়ার 10, মোনাস 10 ইত্যাদি নামে, যা প্রতিদিন একবেলা করে যতদিন সর্দি কাশি নির্মূল না হবে ততদিন। প্রতি পিস মূল্য 15 থেকে 16 টাকা করে, যা বাড়ির আশেপাশে যে কোনো দোকানে অতি সহজেই পেয়ে যাবেন। সো এই ধরনের ভিডিও, নতুন নতুন ভিডিও দেখতে আমার এই ফেসবুক চ্যানেলটিকে like, share, follow দিয়ে রাখবেন। সো ভিডিওটি দেখে ভালো লাগলে like must. Thank you so much.